তো নতুন কায়দায় ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার খেলে কিন্তু পিঠের রেসিপিটা জানতে চাইবে কি পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। আর এতটা নরম তুলতুলে সফট হয় পিঠেটা কি মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন কায়দায় ভীষণ মজার ডিজাইনের পিঠা। এইভাবে করে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর বানানো এতটাই সহজ কি যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো পিঠের জন্য আমি কালারের জন্য কিছুটা আমি সবজির কালার নিয়েছি, তো আপনাদেরকে দেখিয়ে দেই একবার।
তো এখানে নিয়েছি আমি পালংয়ের রস, আর এখানে নিয়েছি গাজরের রস। এগুলো কিন্তু আমি মিষ্টিতে একটু হালকা করে জল দিয়ে পেস্ট করে আমি একটু ছেঁকুনিতে ছেঁকে রসটা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি জল। তো আমি তিন কালারের পিঠেটার ডিজাইনটা তৈরি করব। তো প্রথমে ডোটা তৈরি করে নেব। তো একটা আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি নিয়ে নিব শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন। আর এখানে দিয়ে দিব দেড় বাটি ময়দা। তবে একে বাটি মাপ করে আমি এখানে দেড় বাটি ময়দা দিচ্ছি। তো অবশ্যই একটু মাপ করে নেবেন, তাহলে উপকরণগুলো দিতে সুবিধা হবে। আর একটু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য একটু, তাহলে পিঠের টেস্টটা দেখবেন খুব সুন্দর লাগবে, খেতে ভীষণ ভালো লাগবে। একটু ভালো করে লবণটা মিশিয়ে নেব।
তো লবণটা দিয়ে আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি তিন ভাগে ভাগ করে নেব।
তো দেখুন তিন ভাগে তো ভাগ করে নিয়েছি, দু ভাগটা কিন্তু সরিয়ে রেখে দেব। আর এক ভাগটা কিন্তু আমি প্রথমে জল দিয়ে মেখে নেব, মেখে ডো বানিয়ে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে করে ডোটা রেডি করে নিতে হবে। এবার সাইডে রেখে আর একটা প্লেটের মধ্যে যে আমি নিয়েছি ভাগ করে, সেটা আমি এই গাজরের রসটা দিয়ে মেখে নেব। অল্প অল্প গাজরের রসটা দেবো আর মেখে নেব।
তো অল্প অল্প গাজরের রসটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি ঠিক এইভাবে করে। আর একইভাবে করে আমি তিনটে কালারে কিন্তু তৈরি করে নিয়েছি।
এবার পিঠের জন্য পুরটা তৈরি করে নেব।
তার জন্য কিছুটা পরিমাণে নিয়েছি আমি কুড়ানো নারকেল। তো আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন, যে যেরকম বানাতে চান। আর দিয়ে দিব তিন চামচ গুঁড়ো করা চিনি। আর এখানে গুঁড়ো করা চিনিটাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব থেকে মিশানোর কিন্তু সুবিধা হবে। আর মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে নিয়েছি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দেখবেন খুব সুন্দর লাগবে পুরটা খেতে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে পুরটা তৈরি করতে পারেন। আর এইভাবে করে পিঠের জন্য পুরটা তৈরি করে দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে খেতে। দেখুন সব কিছু তো ভালো করে মিশিয়ে নিয়েছি আর পুরটা কিন্তু একেবারে তৈরি করে নিলাম।
তো এবার আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব।
এবার ডোটা থেকে লেচি কেটে নেব ছোট করে, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। একটা উল্টো থালা নিয়েছি, তো থালার মধ্যে এইভাবে করে রেখে দেব। আর তিনটা ডোর সঙ্গে কিন্তু আমি এইভাবে করে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। আর দেখুন এইভাবে করে একদম পাশাপাশি করে রেখে দেব। তো দেখুন আমি তিনটা ডোয়ে কিন্তু একই সাইজে করে তৈরি করেছি। আর তিনটাকে এইভাবে করে একটু জুড়িয়ে দেব। আর হাতের মধ্যে নিয়ে আমি জাস্ট হাতের তালুটা দিয়ে এইভাবে করে গোল করে নেব। এইভাবে করে গোল করলে দেখবেন এই তিনটা ডোয়ে কিন্তু একসঙ্গে কিন্তু সেট হয়ে যাবে। একটু সময় নিয়ে করতে হবে। আর অসুবিধা হলে একটু জল লাগিয়ে নিতে পারেন সাইডের অংশটার দিকে। তো দেখুন হাতের তালুটা দিয়ে আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। ঠিক এইভাবে করে সেট করে নিতে হবে। আর উল্টো থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি যেন লেগে না যায়। এবার হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। হাতের তালুটা দিয়ে এইভাবে করে আলকো হাতে একদম চ্যাপটা করে একটা লেচির মতো করে তৈরি করে নিতে হবে। সাইডের অংশটা যদি ফেটে যায় তাহলে এইভাবে করে একটু জয়েন করে নেবেন, তাহলে হয়ে যাবে। আর এটা কিন্তু বেলানোর দরকার নেই, জাস্ট এইভাবে করে একটু হাতের তালুটা দিয়ে চ্যাপটা করে একটু বড় করে লেচি করে নিলেই হবে।
তো হাতের তালুটা দিয়ে আমি এইভাবে করে চ্যাপটা করে একটু বড় করে নিয়েছি, লেচির মতো করে নিয়েছি। আর পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে ঠিক বলের মতো করে একটু হাত দিয়ে করে নেব। আর মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। এটাকে হাতের মধ্যে আমি তুলে নেব। জাস্ট এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে একটু মুড়িয়ে নেব। আর এখানে কিন্তু জল দেওয়ানোর কোনো দরকারই নেই, এইভাবে করে একটু মুড়িয়ে একটু সেট করে নিলেই হবে। এবার হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন, হাতের মধ্যে একটু গোল করে এইভাবে করে তৈরি করে নিয়েছি। এইভাবে করে একটু গোল করে নিতে হবে। আর এখানে একটা ডিজাইন করার জন্য নারকেলের কাঠি নিয়েছি। জাস্ট এইভাবে করে নিয়ে দাগ টেনে নেব কাঠিটা দিয়ে। তো কিভাবে করে দাগটা টানছি তো একটু ভালো করে লক্ষ্য করবেন, খুবই সহজ এই ডিজাইনটা তৈরি করানোর। এই যে দেখুন, ঠিক এইভাবে করে আমি দাগ টেনে নিচ্ছি। এই দেখুন, এইভাবে করে দাগ টেনে নিলাম। আর মাঝখানটায় একটু এইভাবে করে কাঠিটা দিয়ে দাগ টেনে নেব। এইভাবে করে একটু ফুটো করে দেব। এই যে দেখুন, একটু ছিদ্র করে দিলাম। আবারও কাঠিটা দিয়ে এইভাবে করে দাগ টেনে নেব। এটা কিন্তু সমান করে এইভাবে করে দাগটা টেনে নিতে হবে। এই দেখুন, দাগ টেনে নিলাম। আর ডিজাইনটা তৈরি করার জন্য পিঠের সয়া নিয়েছি, এই সয়াটা দিয়ে ডিজাইনটা তৈরি করব। এই দেখুন, এইভাবে করে জাস্ট সয়াটা দিয়ে একটু চেপে দেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এবার এই সাইডটা দিয়েও এইভাবে করে সয়াটা দিয়ে একটু এইভাবে করে চেপে দিচ্ছি, তাহলে দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে পিঠের। আর দেখতেও ডিজাইনটা ভীষণ সুন্দর লাগবে।
এই যে দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি, তাহলে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কতটা সহজ ডিজাইনটা তৈরি করানো, কি যে কেউ তৈরি করতে পারবে, কোনো রকম ডিজাইনটা তৈরি করানো ঝামেলা মনে হবে না। তো দেখুন এইভাবে করে ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। আর পিঠের সৌন্দর্য দেখার জন্য একটা ছোট চেরি বসিয়ে দেবো মাঝখানে এইভাবে করে, তাহলে আরও বেশি সৌন্দর্য লাগবে দেখতে। এই দেখুন পিঠেটা আরও কত সুন্দর লাগছে দেখতে। তো বানানো তো কত সহজ, তো আপনারা এইভাবে করে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তো সবগুলো ডিজাইনের পিঠা আমি একইভাবে করে বানিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে না? আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো পিঠেগুলো একে একে ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। তো সবগুলোই আমি পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি।
তো পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। তো আমি পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। তো আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন, আর জলের ভাপে যদি ভাপিয়ে খান তাহলে বেশি খেতে ভালো লাগবে পিঠেগুলো। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে ছ মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো পাঁচ থেকে ছ মিনিট জাল করে নিয়েছি, এবার ঢাকনাটা তুলে নেব। পাঁচ থেকে ছ মিনিট জাস্ট ভাপিয়ে নিলে কিন্তু পিঠেটা একদম রেডি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো একদম ফুলে গিয়েছে আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো নতুন কায়দায় ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার খেলে কিন্তু পিঠের রেসিপিটা জানতে চাইবে কি পিঠেটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। আর এতটা নরম তুলতুলে সফট হয় পিঠেটা কি মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, যেমন নরম তুলতুলে সফট আর তেমন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটা পিঠে খেয়ে তো কিন্তু মনে ভরবে না, এতটা খেতে ভালো লাগে কি একবার খেলে এই পিঠেটা স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। কতটা নরম তুলতুলে সফট হয়েছে।
আর এই দেখুন প্রতিটা পিঠাই কিন্তু কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আপনারা শুধু একবার বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন কি এতটা খেতে ভালো লাগে কি আর অন্য পিঠের স্বাদ কিন্তু খেতে ভুলেই যাবেন। মনে হবে কি এই পিঠেটা আর একবার তৈরি করে খাই।
তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করলে এইভাবে করে ভীষণ মজার ডিজাইনের পিঠেটা একবার হলেও তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। এতটা খেতে ভালো লাগে কি বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তো একবার হলে তৈরি করে দেখবেন, আর বাড়িতে তৈরি করে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কেমন খেতে লেগেছে। তো আজকে আমার পিঠা রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।